রসালো খাসির মাংস, চুয়াডাঙ্গার বিখ্যাত ব্ল্যাক বেঙ্গল। ওটা কি ব্ল্যাক বেঙ্গল? চুয়াডাঙ্গার বিখ্যাত ব্ল্যাক বেঙ্গল কালো ভুনা। এটা কি তরকারি? ওটা কি তরকারি? এটা ডাল। রাশিয়ান বন্ধুদের দূর দূরান্ত থেকে যারা এসছে তাদের সবার দুপুরের এখানে খাবারের ব্যবস্থা আছে এবং সারাদিন এখানে যা চা নাস্তা খাবার সব কিছুর আয়োজন এইখানেই।
এসএসসি ১৯৮২ মানেই এক অনাবিল বন্ধুত্বের নিগূঢ় বন্ধন। এসএসসি ১৯৮২ সালের বিরাশিয়ান চুয়াডাঙ্গাদের এক মিলন মেলা সম্প্রতি চুয়াডাঙ্গাতে অনুষ্ঠিত হয়ে গেল। তার চৌম্বকীয় কিছু অংশ খোলা হাওয়ার মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করা হলো।
কখন বাজে 12টা, কখন বাজে 12টা। আর বন্ধুরা, আমি কিন্তু কোনো শিল্পী নাই, এমনি মজা করে আর কি গাচ্ছে আর কি। একেবারে যদি কেউ ভালোবাসতো আমার নয়ন দুটি।
300 ভাগ্যবান 300 18তম সৌভাগ্যবান আব্দুল মজিদ,
Professor Abdul Majid, Dhaka R K Chowdhury university college. আর এখানে সরোজগঞ্জ উচ্চ বিদ্যালয়।
আমাদের সরোজগঞ্জের বন্ধু রেবেকা, নেক্সট টিকিটটা তুলে দাও।
262, 262, 262 সৌভাগ্যবান ব্যক্তি, 262 সৌভাগ্যবান ব্যক্তির মনে একটু কষ্ট ছিল তার মিসেসকে আনতে পারিনি বলে। এখন মনে হয় তার মিসেসকে এটা বাড়িতে তুলে দিতে পারবে, তাই তো?
Mosharraf Hossain, busy health, Mohakhali.
17তম মোশাররফ হোসেন, মোশাররফ হোসেনের মনের আশা পূর্ণ হয়েছে। 16তম সুন্দরী সন্ধ্যা, এদিক তাকানো যাবে না। 16তম,
এই 210।
284 সৌভাগ্য। বন্ধুর পরিচয়টা দাও।
রফিকুল আলম, নিম্ন উচ্চ বিদ্যালয়। প্রাইজটা আমার কোনো কেরামতি নাই, এটা ভাগ্যের ব্যাপার, তাই পেয়েছি আলহামদুলিল্লাহ।
কততম?
12তম পুরস্কার নাইনাকে, সে এত দূর থেকে আসছে, তার জন্য ভালো হয়েছে আর কি। আরে হাঁটাহাঁটি ভেঙো না বাবা।
হ্যাঁ, এই আমি এটা আসলে লটারিতে পেয়ে খুবই আনন্দিত আসলে। হ্যাঁ, সেটা পরে যদি সুযোগ দেয় তারপরে। আচ্ছা, thank you.
উপস্থিত সকল বন্ধু বান্ধব, আমি আপনাদের সামনে একটা জিনিস পরিচয় করার দিতে চাই। এরা দুজনই কিন্তু বিলাসিয়ান।
আসসালামু আলাইকুম, আমি ইমতিয়াজ হোসেন, মেমনগর স্কুলের ছাত্র, দর্শনা, আর গ্রামের বাড়ি হচ্ছে পাকৃষ্ণপুর। আচ্ছা, আমার মিসেস নাজনীন নাহার।
তার মুখ দিয়ে শুনবো, তার মুখ দিয়ে শুনবো, তার মুখ দিয়ে শুনবো।
আসসালামু আলাইকুম।
ভাবি, আপনার বোঝার পরে গান করতে হবে কিন্তু, নাই 500 টাকা জরিমানা।
আমি এইচএসসি করেছি।
এখানেও আমি বিএসসি পড়েছি এখানে এই চড়া কলেজে। এখন আমি ঢাকাতে থাকি, এই আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকো। আমাদের অবশ্যই একটু লেট হয়ে গেছে আসতে।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে গান শুনবো না, তবে তার গান শুনবো। আমরা আগেই ঘোষণা দিয়েছি, র্যাফেল ড্রর পরে আবার সাংস্কৃতিক অনুষ্ঠানে ফিরে যাব। ততক্ষণ আমরা র্যাফেল ড্রটা শেষ করি ইনশাআল্লাহ।
কটা কিনেছে সে? এ তুমি কটা কিনেলে? ওরে ভাগ্য নিয়েছে, একটু কপালে কপাল ঘুষে দাও। 264, 264, 264। এটা কে? ওরে বাবা, 264 হাজির। দেখো 264 কিনা দেখো।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি দর্শনায়। আমি এই প্রাইজ পেয়ে খুব আনন্দিত।
72 72, 72 72, 221। পুরস্কার, তৃতীয় পুরস্কার। সবার পক্ষ থেকে আমি খুশি। 215, 215, 215। এই যে দাদা, 215 দাদা। সুকুমার, সুকুমার দাদা, আজকে সারাদিন ব্যবসা নেই, এখানে ব্যবসা হয়ে গেল। হ্যাঁ, এটা ভারী জিনিস পাইছে।
এই প্রাইজ পেয়ে আমি খুবই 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 আনন্দিত। এই প্রাইজ এখন বাড়ি নিয়ে যেয়ে আমার বোর হাতে দেবো।
প্রথম পুরস্কার মোবাইল, তার টিকিট তোলার জন্য একজন আসছেন। মোবাইল, তাও যেন তেন নয়, র্যাফেল ড্রর প্রথম পুরস্কার এবং বহুত পছন্দের মোবাইল এটা। হাজী সাহেবের হাত কার ভাগ্যে লাগবে। প্রথম পুরস্কার র্যাফেল ড্র, ইতিমধ্যে টিকিট উঠেছে।
2, তারপর 5, তারপর আরে বাবা, সত্যি সত্যি, ওরে আল্লাহ, আল্লাহ, হয়ে গেল। 256।
256 প্রথম পুরস্কার মোবাইল। কে সেই সৌভাগ্যবান ব্যক্তি? 256, 256 মোবাইল। র্যাফেল ড্রর আজকের সবচেয়ে আকর্ষণীয় পুরস্কার মোবাইল। তার সৌভাগ্যবান ব্যক্তি সৌভাগ্যবান ব্যক্তির হাতে আমরা মোবাইল ফোনটা তুলে দিলাম, তার অনুভূতি জানার চেষ্টা করব।
সবার পক্ষ থেকে পুরস্কারটা আমি গ্রহণ করলাম, কিন্তু সবাইকে তো দেওয়া সম্ভব না। যাই হোক, এই বিয়াসেনকে ধন্যবাদ জানাই যে সবার তরফ থেকে আমাকে প্রথম পুরস্কারটা তুলে দেওয়ার জন্য ধন্যবাদ। সবার সাথে আবার দেখা হবে, আমরা সবাই শেয়ার ভাগাভাগি করে নেব। ধন্যবাদ। এবং এই মোবাইল থেকে আমরা আজকে যারা যারা উপস্থিত হয়েছি সবার সাথে আমি কথা বলতে চাই। আজকে হবে না, এই মোবাইলটা শুধু এই কাজেই ব্যবহার করবো ইনশাআল্লাহ।
বন্ধুরা, আমাদের সারাদিনের প্রোগ্রাম প্রায় শেষের দিকে।
নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন বেদনার কলি তুমি দাও ভরে গো বধূ, বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, সারা মন কেন তুমি শোকে সাজালে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন
চুয়াডাঙ্গা বিরাশিয়ানদের এই অনুষ্ঠানে তোমার অনুভূতি কি?
এটা এই মুহূর্তে বলতে পারবো না বন্ধু। হ্যাঁ, অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আমি কল্পনা করতে পারি নাই যে এই শেষ মুহূর্তে বিরাশিয়ান গ্রুপ এইরকম একটা অনুষ্ঠানের আয়োজন করবে। আমি প্রথম থেকে 2021 সাল থেকে আমি চেষ্টা করছি এই চুয়াডাঙ্গাতে একটা বিরাশিয়ান গ্রুপ তৈরি করার জন্য। শেষ পর্যন্ত হলো, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ বন্ধু।
ঢাকার থেকে এসেছি, তোর অনুভূতি কি বিরাশিয়ান চুয়াডাঙ্গা গ্রুপের? বল।
চরম অনুভূতি, যে অনুভূতিতে ভাষায় প্রকাশ করা যাবে না।
তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যতটুকু পাই গো, আমার পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো আমার পরানো।
তোমরা দুজনে মিলে একটা অনুভূতি প্রকাশ করো।
তুমি সুখ যদি নাহি পাও, চাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও,
কে আসি? আমি তো কে আসি? কি?
তুমি কত বছর পর তোমার পুরানো বন্ধুদের দেখা পেলে?
যাও সুখের সন্ধানে যাও।
আমি 42 বছর পরে আমি আমার পুরাতন বন্ধুদের দেখা পেয়েছি।
আমি তোমারে পেয়েছি
তোমার অনুভূতি কি?
আমি আজকে খুব এক্সাইটেড, আমি খুশিতে আমি বাড়ির কথাই ভুলে গেছি, আমার পরিবারের কথা ভুলে গেছি।
হৃদয়ে মাঝারে, আর কিছু নাহি চাই গো, আমার পরানো
আজকে শুধু আমার বন্ধুদের নিয়ে, আমার বন্ধুদের সাথে থেকে আমি একসাথে থেকে আমার খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে।
সাব্বাস খালিদ, সাব্বাস, সাব্বাস খালিদ। One more, one more.
গান করছি, আনন্দ করছি, সবার সাথে মজা করছি।
এই রাত ডাকে, এই চাঁদ ডাকে,
অনেকদিন পরে, 42 বছর পর।
তুমি এই গ্রুপের ভবিষ্যৎ কি কর্মসূচি চাও?
শুধু তোমার আমার। এই রাত ডাকে, এই চাঁদ ডাকে, শুধু তোমার আমায়।
আমি এই গ্রুপের ভবিষ্যৎ, আমরা যে যেখানে আছি, যে যেখান থেকে সুযোগ সুবিধা পাচ্ছি সেই জায়গা থেকে যারা
ভালোবাসার রঙে রঙে আমি রাঙাবো তোমায়।
অবাঞ্ছিত আছে, যাদের আমরা খোঁজ খবর পাইনি, তাদেরকে আমরা খোঁজ নেব এবং তাদের যদি কোনো সহযোগিতায় আসি আমরা বিরাশিয়ান, তাহলে মনে করব যে আমরা দেশের জন্য এবং মানুষের জন্য কিছু, আমি মানুষের পাশে থাকতে চাই, মানুষ নিয়ে কাজ করতে চাই বিরাশিয়ানদের সাথে থেকে।
তুমি কোথায়, তুমি কোথায়? রাত ডাকে, এই চাঁদ ডাকে, শুধু তোমায় আমায়। ভালোবাসার রঙে রঙে আমি রাঙাবো তোমায়। তুমি কোথায়, তুমি কোথায়? তুমি সাথী হয়ে এলে আমি নয়ন ভরে জীবন ভরে রাখবো তোমায় আপন করে, সুখে দুঃখে।
এই গানের সাথে সুর মিলিয়ে আমিও আশাবাদ ব্যক্ত করছি, আমরা বিরাশিয়ানরা যে যেখানেই আছি থাকবো একে অপরের আপন হয়ে, রাখবো একে অপরকে বন্ধুত্বের নিবিড় বন্ধনে। বন্ধুরা, এই ভিডিওর নিচে যে মন্তব্য কলাম আছে, সবাই আমরা একটা একটা করে মন্তব্য করব। আজকের অনুষ্ঠানের ত্রুটি ও বিচ্যুতিগুলো যেন তোমাদের চোখ দিয়ে আমরা জানতে পারি, তোমাদের চোখ দিয়ে যেন আমরা দেখতে পারি। আমাদের অন্যান্য বন্ধুদের মাঝে সম্ভব হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো তাদেরকে শেয়ার দেবো। যারা এখনও বা আজ প্রথম আমাদের এই চ্যানেলটি দেখছেন, সবার কাছে অনুরোধ রইল, সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমাদেরকে সমালোচনা করে বাধিত করবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি, আমার জন্য দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।